জসিম উদ্দিন ভূঁইয়া কাতারে চলে গেছেন আওয়ামী লীগের নির্যাতনার নিপীড়নের কারণে। জসিম উদ্দিন ভূঁইয়ার পরিবারের উপরে আওয়ামী লীগ নির্বিচার অত্যাচার করেছে। এই জসিম উদ্দিন ভূঁইয়ার পরিবারের উপরে ফেনীর ফাজিলপুরে আওয়ামী লীগ আবু জেহেলের মতো ঝাঁপিয়ে পড়েছিল। জসিম উদ্দিন ভূঁইয়ার পুরা পরিবারকে আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি সংগঠন নিয়ে শুরু করব, অন্তরে মম শহীদ জিয়া। এই অন্তরে মম শহীদ জিয়া সংগঠনের অন্যতম প্রতিষ্ঠাতা ইসাম বেল্লাল ভাই, এখানে রয়েছেন আরেকজন সাংগঠনিক সম্পাদক আমাদের জসিম উদ্দিন ভূঁইয়া, আরও রয়েছেন শাহ আলম ভাই। এই অন্তরে মম শহীদ জিয়া সংগঠনটা মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ভালোবাসার অন্যতম একটি দল। সেই দলের একজন কাতার প্রবাসী জসিম উদ্দিন ভূঁইয়া, আমি বলেছিলাম স্বৈরাচারী হাসিনা পতন আন্দোলনে তিনি কাতারে তার নেতৃত্বে যে মিছিলটি হয়েছে, সেই মিছিলটি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেই মিছিলে জসিম উদ্দিন ভূঁইয়ার নেতৃত্বে সেদিন কাতারের রাজপথে হাসিনা বিরোধী আন্দোলনের লোকজন বাঙালিরা সমাবেশ সমবেত হয়েছিলেন। আজকে সেই জসিম উদ্দিন ভূঁইয়াকে নিয়ে আমি ইতিমধ্যে অনেক কথা বলেছি। আজকে একটু বলি এই জসিম উদ্দিন ভূঁইয়ার মূল পরিচয়টা কি, কেন আমি বারবার জসিম উদ্দিন ভূঁইয়ার কথা বলতেছি। নোয়াখালী জেলার ফেনীর ফাজিলপুর ইউনিয়নের বারো নং এলাকা, সেখানেই জসিম উদ্দিন ভূঁইয়ার জন্ম। এই জসিম উদ্দিন ভূঁইয়া ফ্যাসিস্ট খুনি হাসিনার কারণে বিগত ষোলো থেকে সতেরো বছর কাতারের মাটিতে আছেন। অথচ তিনি দুদিনে দুঃসময়ে বিএনপির ছোট সমাবেশ বড় সমাবেশে তিনি অনেকগুলো টাকা পয়সা খরচ করেছেন। তিনি কর্মীদেরকে উৎসাহ দিয়েছেন জসিম উদ্দিন ভূঁইয়া। এই জসিম উদ্দিন ভূঁইয়া আজকে আপনারা স্ক্রিনে দেখতেছেন তিনি যে মিছিলটি করেছে কাতারে, শুধু এখানে মিছিল করেন নাই, জসিম উদ্দিন ভূঁইয়া বিএনপির একেবারে নির্ভরযোগ্য একজন স্ট্রাইকার ছিলেন। অথচ জসিম উদ্দিন ভূঁইয়ারা তাদের এলাকায় এখনো পদ পদবি পাচ্ছেন না। পদ পদবি পাচ্ছে বেশিরভাগ হাইব্রিড পরগাছা বিস্ফোরণারা। আমি বলবো বিএনপির স্থায়ী কমিটির সদস্যদেরকে, জসিম উদ্দিন ভূঁইয়া একজন নয়, এরকম জসিম উদ্দিন ভূঁইয়ার মতো বিএনপির নিবেদিত কর্মীরা যদি পদবঞ্চিত হয়, তাহলে আগামী দিনে বিএনপি কাদেরকে নিয়ে করবেন? হাইব্রিডকে নিয়ে করবেন? অলরেডি আমাদের আফরোজা আব্বাস, মির্জা আব্বাসের সহধর্মিণী, তিনি একটা ঘোষণা দিয়েছেন যে আমরা আগামী দিনে সবাইকে পদ পদবি দিয়ে দিব বিএনপির। আরে ভাই, সবাইকে যদি পদ পদবি দেন তাহলে তো ভেজাল আছে। আপনি পদ পদবি তাদেরকে দেন যারা দুঃসময় দলের জন্য কাজ করেছে, জেল খেটেছে, নির্যাতন হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, ওদেরকে পদ পদবি দিতে হবে। আজকে জসিম উদ্দিন ভূঁইয়া প্রবাস জীবনে সতেরো বছর কাটিয়েছেন, এখনো তিনি নোয়াখালী আসেন নাই ফেনীতে। তো আমি আজকে উনাকে নিয়ে স্পেশাল একটা ভিডিও আপনাদের সামনে দিতেছি, সেটা হচ্ছে জসিম উদ্দিন ভূঁইয়ার মতো নেতা প্রত্যেকটা ঘরে ঘরে আপনি পাবেন না। আমি বিএনপির হাইকমান্ডকে বলবো, এই রকম ত্যাগী নেতা কর্মীরা যদি দলের পদ পদবি থেকে বঞ্চিত হয়, তাহলে এই দলটা আগামী দিনে আওয়ামী লীগ মার্কা দলে পরিণত হবে। অতএব ভালো জমিনে ভালো ফসল ফলাইতে গেলে যেভাবে আগাছা পরিষ্কার দরকার, একটি ভালো রাজনৈতিক দলে মেধা সম্পূর্ণ ত্যাগ স্বীকারকারী কর্মীদেরকে যদি আপনারা প্রত্যাবর্তন করেন, তাহলে সেই সংগঠনটা ইস্পাত কঠিন পাথরের মতো শক্ত হবে। আজকে জসিম উদ্দিন ভূঁইয়ার কথা এজন্যই বলতেছি যে উনি কখনো নিজের কথা নিজে বলে না। আজকে আমি আমাকে আপনারা চিনেন, আমি জসিম উদ্দিন ভূঁইয়ার জন্য সমগ্র বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা প্রয়োজনে জসিম উদ্দিন ভূঁইয়ার বারো নং ফাজিলপুর ইউনিয়নে জরিপ করে দেখেন, একশো জন লোকের মধ্যে নব্বই জন লোক বলবে যে কাতার প্রবাসী জসিম উদ্দিন ভূঁইয়া বিএনপির প্রাণ বোমরা। কাতার প্রবাসী জসিম উদ্দিন ভূঁইয়া বিএনপির নির্যাতিত নিপীড়িত একজন কর্মী। সেই জসিম উদ্দিন ভূঁইয়ার ভিডিও দেখে আপনারা অন্তত আমার এই ভিডিওটা শেয়ার করেন এবং যাতে ফেনী নোয়াখালী জেলার বিএনপির ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জসিম উদ্দিন ভূঁইয়াকে তার প্রাপ্য সম্মানটা বুঝে দেন। আর না হলে মনে রাখবেন, বিএনপির অধপতনও কিন্তু এই হাইব্রিড নেতাদের কারণে আসতে পারে। অতএব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভালোবেসে অন্তরে মম শহীদ জিয়া সংগঠন যেভাবে তারা জিয়াউর রহমানের আদর্শকে বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে দিতে চেষ্টা করতেছেন, এতে করে এতে করে বিএনপিও লাভবান হবে, বিএনপির যে কর্মীগুলো আছে তারাও লাভবান হবে বলে আমি বিশ্বাস করি। সবার কাছে সর্বশেষ বলবো, কাতার প্রবাসী জসিম উদ্দিন ভূঁইয়ার জন্য আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি। কাতার প্রবাসী জসিম উদ্দিন ভূঁইয়ার নেতৃত্বে ফেনীতে যেন বিএনপির দুর্গ গড়ে উঠে বারো নঙে। কাতার প্রবাসী জসিম উদ্দিন ভূঁইয়া আমার সাথে কথা হয়েছে, তিনি এই বছরের শেষের দিকে আসবেন, অর্থাৎ দুই হাজার পঁচিশের শেষের দিকে তিনি আসবেন। আর